বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহই হলো মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো স্করপিও। বৃশ্চিক রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। যেহেতু বৃশ্চিক রাশি জলতত্ত্বের রাশি এবং অধিপতি গ্রহ মঙ্গল, তাই বৃশ্চিক রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। বৃশ্চিক রাশির মানুষরা খুব কর্মঠ, খুব পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালের মধ্যে এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল বড় পরিবর্তন। এরই সাথে সাথে আগামী সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ একাদশী তিথি থেকে চন্দ্রের ট্রানজিট আগামী ধনতেরাস এবং কালী পুজোতে থাকতে চলেছে বৃশ্চিক রাশির জন্য তুঙ্গি, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে এরপর স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা দেবে। যারা এতদিন ছলনা, ধোঁকা কিংবা আপনার সাথে নানা রকমভাবে ষড়যন্ত্র করেছিল, আপনার থেকে সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, এরপর তাদের ক্ষেত্রে তাদের বিনাশ হতে দেখতে পাওয়া যাবে। যারা আপনার বিরুদ্ধে এতদিন অন্যায় করেছিল, আপনার পিঠে ছুরি মেরেছিল, এরপর তাদের নিজের পিঠেই স্বজনকালকে বসতে থাকতে দেখে পাওয়া যাবে। তাদের কর্মের ফল ফিরিয়ে দেবে স্বয়ং শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি। কোনোভাবেই আর তারা রেহাই পাবে না। তাই আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির bangla রাশিফল এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃশ্চিক রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির সাপেক্ষে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা দু হাজার পঁচিশের অক্টোবর থেকে নভেম্বর বৃশ্চিক রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করতে চলেছে মঙ্গলের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে। যেহেতু মঙ্গলের রাশি হলো বৃশ্চিক রাশি, তাই এই বৃশ্চিক রাশিতে শনি মহারাজের আশীর্বাদ এবং দেবগুরু বৃহস্পতির প্রভাবে সৃষ্টি হতে চলেছে এক বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে, যার কারণে অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মঙ্গলের ট্রানজিট বৃশ্চিক রাশির নবমে, সেখান থেকে সপ্তমে দৃষ্টি, যার প্রভাবে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে সূর্যের প্রভাবে গৃহ, গৃহস্থ সুখ, পরিবারগত দিক থেকে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি পঞ্চম ঘরে বুধ শুক্রের ট্রানজিট লক্ষ্য করা যাবে। সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের ক্ষেত্রে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসছে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। ধনরাজ কুবের এবং দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অর্থ উপার্জনের পথে নতুন নতুন রাস্তা খুলে দেবে, অর্থ সেভিংসের নতুন নতুন দিক আপনাদেরকে দেখিয়ে দেবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা এরপর খুব ভালো সময় ও সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, দেবগুরু বৃহস্পতির কৃপায় শনি মহারাজের আশীর্বাদে সেই সমস্ত সমস্যা এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট। প্রবেশ করছে সূর্য বৃশ্চিক রাশির সপ্তমে, যার কারণে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলে, সেই জায়গার সমস্যা কিন্তু এরপরে মিটে যেতে দেখতে পাবো। দ্বিতীয়ত সূর্যের প্রভাবেই সূর্যের এই সপ্তম ভাব, যার প্রভাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই সূর্যকে, যার ফলে পরিবারগত দিক থেকে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, বা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি ছেলে বৌমা বা পরিবারের অন্যান্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা অবহেলা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা আপনারা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে এবং আপনার জীবনে চলার পথ অনেক লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়তে চলেছে এবং গ্রহদের এই অবস্থান অনুকূলভাবে থাকছে বৃশ্চিকের ক্ষেত্রে। এবার পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছে, দূর হবে হতাশা। টাকা পয়সার অভাবে এতদিন যে সমস্ত সমস্যাগুলি আপনারা পূরণ করতে পারেননি বা যে সমস্ত ইচ্ছাগুলি পূরণ করতে পারেননি, সেইগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল রাহু ট্রানজিট। রাহু কিন্তু বৃশ্চিক রাশির চতুর্থ ভাব থেকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে, যার কারণে যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে চাইছিলেন বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে চলেছে। বৃশ্চিক রাশির জন্য বিদেশ যাত্রার এক আদর্শ সময়। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে যাওয়ার অপেক্ষায় ছিলেন, তাদের সেই স্বপ্নগুলি পূরণ হবে। বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে একটা শুভ সময় আসছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বিদেশে কর্মসূত্রে রয়েছেন কিন্তু কর্মের জায়গায় অর্থ ইনকামের প্রতি কিছু সমস্যা বা নানা রকম ঝামেলা চলছিল, সেই জায়গায় সমস্যা বা ঝামেলাগুলি মিটে যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো স্বাস্থ্যের জায়গায় এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। গ্রহগতির পরিবর্তনের কারণে রোগ প্রতিরোধের ক্ষমতা আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেন বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়, সেই ষষ্ঠ ঘরে প্রবেশ করছে বুধ শুক্র। এরই পাশাপাশি সতেরোই অক্টোবর থেকে চন্দ্রের ট্রানজিট লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। বিশেষত পনেরোই অক্টোবর, ষোলোই অক্টোবর এবং সতেরোই অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে রাহুর এই ট্রানজিট কিংবা বৃহস্পতি ও শুক্রের এই চতুর্থ ভাব থেকে ষষ্ঠের দৃষ্টি। এর ফলে সুস্থতার পথে এগিয়ে যেতে পারবেন। শুধু নিজেদের নয়, পরিবারের কোনো মানুষজনরাও যদি স্বাস্থ্যের জায়গায় সমস্যা বা প্রবলেমে ভুগছিল, তাদের ক্ষেত্রে সেই স্বাস্থ্যগত দিক থেকে এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে মঙ্গল প্রবেশ করে রয়েছে নবমে, যার ফলে মামলা মোকদ্দমার জায়গায় যারা দীর্ঘদিন ধরে জড়িয়ে পড়েছেন, কোনো আইনি জটিলতা বা যে কোনো যে কোনো জায়গায় ফেঁসে গিয়েছেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। তবে এরই পাশাপাশি গ্রহগতির প্রভাবের কারণে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, অর্থাৎ প্রেমিক প্রেমিকাকে প্রপোজ করবো বলে লজ্জায় করতে পারছেন না, কিংবা মনের কথা, প্রেমের কথা বাড়ির মানুষজনকেও জানাতে পারছেন না, সেই সমস্ত জায়গায় সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে আপনারা জানিয়ে দিন, দেখবেন আপনার রাশি সাপেক্ষে শুভ সময়, অনুকূল সময় আসছে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেক সময় ভাবেন বা ভাবতেন জীবনে একটা কঠিন সময় আপনারা পেরিয়ে এলেন বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন। একটু সুখের জন্য, একটু সুখ শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাকে ঘুরতে হয়েছে। আপনার জীবনে অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল যা আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছিলেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট বা কৃপা পড়তে চলেছে। বৃহস্পতির কৃপা দৃষ্টি এবং চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অর্থের দিক থেকে একটা শুভ পরিবর্তন, শুভ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তাই প্রথম যদি অর্থনৈতিক দিকের কথা বলি, তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ প্রাপ্ত করতে পারবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তি ও সম্পদের যোগ। হঠাৎ করেই কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনাও হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রেও আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে বৃশ্চিক রাশির মানুষরা বা বৃশ্চিক লগ্নের মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে ও কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম ও বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি পাবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা ও চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যাবেন জীবনের পথে। তাই বৃশ্চিক রাশির মানুষরা প্রস্তুত হন, আগামী সময়কালের মধ্যে অর্থ, সুখ এবং সাফল্যের এক স্বর্ণযুগ আসতে চলেছে। এরই পাশাপাশি অর্থ এবং কেরিয়ার বা কর্মের জায়গায় যদি বিবেচনা করা হয়, অর্থ এবং কেরিয়ারের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি ও সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি ও অর্থ লাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে এবং সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা ও সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক ও পরিবার, প্রেমের জীবন এবং দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময়কালের মধ্যে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর বা সুযোগ আপনি পাবেন। পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে, এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠবে খুব খুশিতে। সম্মান ও জনপ্রিয়তার দিক থেকে বৃশ্চিক রাশির মানুষরা আগামী সময়কালের মধ্যে সংসারে সমাজে দারুণ সম্মান ও জনপ্রিয়তা প্রাপ্ত করতে পারবেন। আপনি যেই জায়গায় যেই কর্ম, পড়াশোনা, চাকরি, ব্যবসার সাথে যুক্ত থাকুন, আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে এবার সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষজন আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণেই। সমাজে ও কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি এবং পরিশ্রমকে সবাই মুগ্ধ করবে, সবাই স্বীকৃতি দেবে, অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বহুগুণে বৃদ্ধি পেতে থাকবেই। অন্যদিকে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে গ্রহগতির শুভ পরিবর্তনের কারণে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানগুলি হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ কিংবা যে কোনো পূজা পার্বণ বা যে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনার জীবনে সবচেয়ে বড় বিপদ এবং তার প্রতিকার কি? প্রভু শ্রী বজরংবলী ও ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে, আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয়ে বৃশ্চিকের মানুষদেরকে অত্যন্ত সতর্ক থাকতেই হবে, সেই মানুষগুলি সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছের মানুষ বা বিশ্বস্ত মানুষ মনে করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তিরাই আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে এবং নানা রকমভাবে আপনার বিরুদ্ধে চক্রান্ত করে চলেছে। সবার আগে সেই ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো বাসনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনার নামে অন্যজনকে লাগান ভাঙান করে আপনার সম্পর্কগুলির ক্ষেত্রে বা যে কোনো দিক থেকে আপনাকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমন কোনো মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা রয়েছে যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাকে অবহেলা করছে, ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে নানা রকমভাবে ব্যথিত করে তুলেছে। এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু আপনার সংসারে, আপনার জীবনে আগুন লাগানোর চেষ্টা করে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে থাকতেই হবে, নতুবা আপনার বিপদে পড়তে হতে পারে ভবিষ্যতে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনার প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে, ষড়যন্ত্র করছে। তাই এই মুহূর্তে রাগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি বিষয়ে আপনি ফেঁসে যেতে পারেন বা আপনাকে ফাঁসিয়ে দেওয়া হতে পারে। তাই সতর্ক থাকতে হবে সেই সমস্ত মুখোশধারী শত্রুদের ফাঁদ থেকে। তাই সাবধান হয়ে যান, নয়তো পুরো জীবন বদনামের বোঝা বয়ে নিয়ে কাঁধে বেড়াতে হবে। এই বিপদ থেকে মুক্তি পেতে কী কী করবেন? প্রথমত, যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পারিপার্শ্বিক দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, বাড়ির সদর দরজায় একটি পাতি লেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন, ভীষণ শুভ ফল পাবেন। কিংবা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় সব সময় শত্রুতা, সবসময় বাধা চাপ পেয়ে যাচ্ছেন, তারা পবিত্র হনুমান চালিসা পাঠ করুন, প্রচুর প্রচুর শুভ ফল পাবেন, ভীষণ ভীষণ শুভ খবর আপনি প্রাপ্ত করতে পারবেন একের পর এক। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা। এটা এরপর বৃদ্ধি পেতে বৃদ্ধি পেতে যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তিতে আসতে পারে লাভ। আর্থিক নিরাপত্তা এবং সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। এরই পাশাপাশি যারা lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন, সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে বৃশ্চিক রাশি সাপেক্ষে শনি মহারাজ এবং বিষ্ণুদেবের আশীর্বাদে সৃষ্টি হচ্ছে গুরু পুষ্যযোগ, যার কারণে প্রথমত বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে, বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আগামী সময়কার মধ্যে বিয়ের জায়গায় পরিবর্তন যেমন আসছে, ঠিক তেমনই যাদের গাইনো সমস্যা চলছিল তারা কিন্তু এরপর সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নবদম্পতি বা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন নানা রকম সমস্যা ভোগ করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। অন্যদিকে গুরুপুষ্য যোগের কারণে আপনার জীবন এখন শুধু লাভই লাভ হবে। এখন আপনার সামনে আপনার শত্রুদের মুখ বন্ধ হয়ে যাবে, আপনার প্রতিবেশীরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। গ্রহের এই পরিবর্তনের কারণে আপনার জীবনে অর্থের বন্যা বইবে এবং অভাবনীয় সম্পদের মালিক হবেন আপনি। ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে গুরু